হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohun bagan শিবিরের প্লেয়ার Amandep সিংকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট রয়েছে। তো Amandep সিংকে কিন্তু উরুগুয়ে থেকে কিন্তু ডাক পাঠালো, মানে উরুগুয়ের কোনো একটা ক্লাব থেকে কিন্তু Amandep সিংকে ডাক পাঠিয়েছে। তো খবর সূত্রে জানা যাচ্ছে সেখানকার ক্লাবে কিন্তু আমানদীপকে নিতে চাইছে বা খেলাতে চাইছে। তো আমানদীপের খেলা নিশ্চয়ই তাদের কিছু পছন্দ হয়েছে, কিছু ভালো লেগেছে তার ডিফেন্সে, এবং আমানদীপ এই ডিসিশনটা নিয়ে এখনো পর্যন্ত কোনো রকমই কিছু করতে পারছে না। যেহেতু সুপার কাপ চলছে, সুপার কাপে কিন্তু পারফরমেন্স করছে mohun bagan এর হয়ে আমানদীপ, এবং এই অফারটাকে রিফিউজ করবে নাকি নেবে সেটাই কিন্তু এখনো পর্যন্ত আমানদীপ পুরোপুরিভাবে ঠিক করে উঠতে পারেনি। সে কিন্তু এখনো পর্যন্ত খেলছে mohun bagan এর জার্সি গায়ে সুপার কাপে, এবং দেখা যাক আমানদীপ এই এত বড় অফার রিফিউজ করে কিনা। এটার জন্য কিন্তু অবশ্যই mohun bagan টিমকে সাফার করতে হবে। যদি আমানদীপ চলে যায়, মোহন mohun bagan এর মতো একটা টিমে ভালো একটা প্লেয়ার তারা হারাবে, এবং একদিক থেকে দেখা গেলে আমানদীপের জন্য কিছুটা হলেও ভালো হবে। বিদেশের মাটিতে খেলে আসলে বিদেশের মাটির মাঠ বুঝতে পারবে, ওখানকার খেলা বুঝতে পারবে, ওখানকার পজিশন বুঝতে পারবে, কিভাবে পারফরমেন্স করে, কিভাবে সবাই খেলে, এবং ইন্ডিয়াতে পরসময় এসে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে এবং অসাধারণ তার যে খেলার ট্যাকেল আছে সে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবে। তো দেখা যাক সে কি করে, খেলতে মানে অফারটাকে রিফিউজ করে নাকি অফারটাকে নেয়, সেটাই হচ্ছে দেখা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, নেক্সট আপডেট, সেটা হচ্ছে mohun bagan এর গোলকিপার, মানে mohun bagan এর সেকেন্ড গোলকিপার, মানে সুপার কাপের এখন যেহেতু গোলকিপার বললেই চলে, Dheeraj সিংকে নিয়ে। তো Dheeraj সিং কিন্তু একটা বড় মন্তব্য করলো mbsg শিবিরকে নিয়ে। সে বলল, আমার mohun bagan এর টিমে আসার কারণ কি? তাকে জিজ্ঞেস করা হয়েছে mohun bagan তুমি টিমে এলে, mohun bagan টিমে আসার তোমার কারণটা? তো mohun bagan টিম সব থেকে বড় টিম, সব থেকে দামি টিম, সে কারণেই আমি এই টিমে এসেছি। শুধু তাই নয়, এ টিমে কিন্তু অগন্তি সমর্থক আছে, প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্টস আছে, মানে প্রচুর সাপোর্টারদের থেকে আমরা ভালোবাসা পাই এবং প্রতিবারই কিন্তু আমরা গিফটও পেয়ে আসি। একটা মানে একটা পরিবারের মতো ভালোবাসা কিন্তু এই mohun bagan টিমে আছে এবং এত অগণতি সমর্থক, আমরা অ্যাডভান্টেজ অবশ্যই হোম অ্যাডভান্টেজ পাই। হোম খেলা হলে কিন্তু প্রচুর সমর্থক আমাদের সাপোর্ট করতে আসে এবং আমরা অবশ্যই অ্যাডভান্টেজ পাই। এবং এই দলের প্রচুর পরিমাণে বড় ইতিহাস আছে এবং ইতিহাসের কারণে কিন্তু mohun bagan শিবিরে আমি আমি যোগদান করেছি, এমনটাই কিন্তু বড় মন্তব্য করেছে Dheeraj সিং।
তো যাই হোক বন্ধুরা, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহোকে নিয়ে। তো বাংলাদেশের বসুন্ধরা কিংসের প্লেয়ার রবসন রবিনহো সে কিন্তু অবশ্যই তার দেশে চলে গেছিলো ব্রাজিলে এবং ব্রাজিলের যে কোনো একটা ক্লাবে খেলছিল। তো খবর সূত্রে জানা যাচ্ছে ইস্টবেঙ্গলের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে খবর সূত্রে যেটা জানা গেছে, মোহনবাগানে কিন্তু রবসন রবিনহোকে বিশাল পরিমাণে টার্গেট করেছে। যেটা শোনা যাচ্ছে রবসন রবিনহো কিন্তু মোহনবাগান শিবিরেই খেলতে চলেছে এবং ডিলটাকে পুরোপুরিভাবে লোডিং রয়েছে, মানে নেক্সট আইএসএল এ মানে এই নেক্সট আইএসএল কিন্তু রবসন রবিনহোকে যদি সব কিছু সব কিছু ঠিকঠাক থাকে কিন্তু তোমরা মোহনবাগানের জার্সি গায়ে কিন্তু রবসন রবিনহোকে খেলাটা খেলতে দেখতে পাবে। এবং ব্যাপারটা হচ্ছে রবসন রবিনহো সত্যি কি মোহনবাগান শিবিরে আসছে কি আসছে না কনফার্ম এর কোনো রকম আপডেট এখনো পর্যন্ত আসেনি। কিছু কিছু জায়গা থেকে কথা সূত্রে খবর পাওয়া গেছে বা কিছু কিছু পেজ থেকে খবর পাওয়া গেছে, এইগুলো ফেকও খবর হতে পারে। এবং অবশ্যই ইস্টবেঙ্গলও কিন্তু টার্গেট করে রয়েছে রবসন রবিনহোকে এবং মোহনবাগানও কিন্তু জোরালো টার্গেট করে বসেছে। এবং দেখার এটা মোহনবাগানের জার্সি গায়ে নাকি ইস্টবেঙ্গলের জার্সি গায়ে, কোন জার্সি গায়ে রবসন রবিনহো খেলে নাকি তার দেশ ব্রাজিল সেখানেই সে থেকে যায়। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।